গাড়ি 25,000, 24, বাকিটা সামনে আসুন।
আচ্ছা, 25, 24, ওয়াও ওয়াও গাইস দেখুন 24,000, তাও দিতে হবে না, আরো ডিসকাউন্ট হয়ে যাবে শোরুমে ভিজিট করলে গাইস দেখুন 18।
16 সালের গাড়ি, 16 সালে 24,000 টাকা, অল্প বড় উঠবে, সামনে আসো, কম করে করে দেবো, করে দেবো, করে দেবো। 18,000 টাকা,
দাদা একটা কথা বলবো,
18,000 টাকা প্ল্যাটিনা, অল্প বড় উঠবে।
এটা ফিক্স না, এটা ফিক্স না দাদা, শোরুমে আইলে চেষ্টা করো দাদা, চেষ্টা করবে।
ঠিক আছে, চলো তোমার কথা পাঁচ।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। আপনারা ব্যানারটাকে দেখে নিন, তারা মা এন্টারপ্রাইজ। মানে তারা মা এন্টারপ্রাইজ মানে আপনারা জানেন সবাই, গড়িয়ার বুকে যেখানে আপনারা সব থেকে হোলসেল রেটের মধ্যে মানে ডিলার প্রাইসের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন, যেখানে একদম চিপ রেটের মধ্যে গাড়ি, প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন গুড কন্ডিশনের সাথে, যেখানে পেপারস কমপ্লিট পেয়ে যাবেন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ভরসার জায়গা, যেখানে মার্কেট তুলনায় আপনারা 10 থেকে 5 হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর গাড়ি প্রত্যেকটা গাড়ি থাকছে ডিমান্ডিং গাড়ি। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা মডেল বন্ধুদেরকে দেখিয়ে দেবো। এখানে যারা আপনারা খুঁজে বেড়াচ্ছেন একদম মাইলেজ সেগমেন্টের গাড়ি, তাদের জন্য মাইলেজ সেগমেন্ট পেয়ে যাবেন একদম চিপ রেটের। দাম শুনলে আপনারা জাস্ট চমকে যাবেন। ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখানে দেখুন Pulsar রয়েছে, সিটি রয়েছে, এখানে গ্লামার রয়েছে, এখানে ওরা লিভো পেয়ে যাবেন, এখানে প্যাশন পেয়ে যাবেন, এখানে হন্ডার মডেল পরপর এখানে রয়েছে, সাইন রয়েছে। এছাড়াও গাইস আরো আমাদের মডেল রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা Pulsar খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য Pulsar এখানে দেখুন গাইস, এনএস রয়েছে, 220 রয়েছে, এখানে জিক্সার রয়েছে, এখানে আপনারা ইউনিকর্ন পেয়ে যাচ্ছেন, Apache RTR রয়েছে, এনটর্ক রয়েছে। তো প্রত্যেকটা গাড়ি মোটামুটি আজকের আপনাদের দেখাবো, প্রত্যেকটা গাড়ি এখানে ডিমান্ডিং মডেল এবং মার্কেট তুলনায় অনেকটা পরিমাণে এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন যে তারা মা এন্টারপ্রাইজ মানে কি দাম লেভেলের কম থাকে, যেটা নতুন কিছু বলারই নেই। তো ভিডিওটাকে কন্টিনিউ করুন, না যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So guys, আপনাদের সময়ের মূল্য অনেক, গরমের সময় খুব কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে পারছি। ভিডিওটা যে দেখবেন আপনারা, আপনাদের সময় একদম মানে দাদা বেকার সময় নষ্ট করবো না দাদা, আজকে একদম বেকার নষ্ট করবো না সময়।
বলো বলো বলো। হ্যাঁ দেখো সবারই,
তো মোটামুটি আমরা আগে তো সবকিছু বলো, তুমি আগে কেমন আছো বলো তো দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
দেখো ভালো তো আছে, অনেকদিন কোথায় ভুলে যাচ্ছ কেন? সবে 14-15 দিন হয়েছে।
14-15 দিন দাদা, মানে অনেক গরমের সময় দাদা, বুঝতে পারছো না?
তুমি ভালো করে জানো 14-15 দিন পর পর আমি তোমাদের ডাকি, এবং তোমাকে ডাকা মানেই ভিউয়ার্সদের ভালো ভালো গাড়ি কম কম দামে তুলে ধরা, এটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা হ্যাঁ, আগের বারে দাদা, আগের বারে যে রেজাল্ট কেমন এসেছিল?
ভালো দেখো, তোমার দিয়ে ভিডিও বানার রেজাল্ট তো ভালো আসবে 100%, ঠিক আছে?
আমার দিয়ে নয় দাদা, আমার দিয়ে নয়, এখানে কথাটা এরকমই যে আমি ভালো গাড়ি কম দামে দিয়ে ওই জন্য রেজাল্টটা ভালো হয়, এইটাই দাদা বড় কথা।
তোমার চ্যালেঞ্জ একদম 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 একদম।
হ্যাঁ তো এখন বলো দাদা, আজকের কিভাবে স্পেশাল ডিসকাউন্ট বন্ধুদের দিতে চলেছো?
দেখো স্পেশাল ডিসকাউন্ট বলতে আমি সারা বছরই তুমি তো জানো মাইলেজ আলা গাড়ি খুবই কম কম দামে শুধুমাত্র তোমার ভিউয়ার্সের জন্য বা মানে যারা কাস্টমার, যারা গাড়ি কিনবো ভাবছে, কিন্তু দেখুন সবার আগে পয়সা, হ্যাঁ পয়সার জন্য কিনতে পারছে না, হ্যাঁ তার জন্য তাদের কথা ভেবে কম কম দামে ভালো ভালো গাড়ি, এমন না যে কম দামে তো দেখো 5-10 হাজারে সবাই গাড়ি দেয়, কিন্তু ওইগুলো তো একটা কোয়ালিটি তো ম্যাটার করে না, ভালো বেস্ট কোয়ালিটি ভালো ভালো গাড়ি খুঁজে এনে তারপর তোমাকে ডাকি, ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদমই একদম পয়সা অবশ্যই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, অবশ্যই। হ্যাঁ, তো মোটামুটি আজকে তাহলে স্টার্টিং প্রাইস দাদা কি থাকবে?
স্টার্টিং থাকছে দেখো 18,000 টাকা।
18,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির পেপারস পুরো জেনুইন?
অল পেপার ওকে, ফার্স্ট ওনারের গাড়ি, যদি কোনো পেপার ফেল থাকে সেইগুলো কিছু সামান্য চার্জেবল হলে আপডেট করে দেওয়া যাবে, ব্যাস।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার দাদা কতদিন সময় নিচ্ছ?
দেখো নাম ট্রান্সফার একটু হাতে বেশি সময় নিয়ে না বেটার, 10 থেকে 15 দিন এর মধ্যে।
আচ্ছা আচ্ছা দাদা, এবার একটা কথা জিজ্ঞাসা করি, তেল হেলমেট বন্ধ দিচ্ছ?
বলো বলো বলো। দেখো আমার কাছে যা দাম, কোনোদিনই আমি তেল হেলমেট দিই না, যা দাম দামেই অফার, দামেই অফার অফার,
হ্যাঁ, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম বন্ধুরা, এই জন্য তেল হেলমেট এখানে পাবেন না, বাট এখানে যে দামটা আপনারা কম পাবেন, গাড়ি নিয়ে হাসতে হাসতে বাড়ি যাবেন, এইটুকু চ্যালেঞ্জ আমি নিলাম আপনাদের থেকে।
একদম একদম একদম।
দাদা এবারে অ্যাড্রেসটা দিয়ে আমরা গাড়ি দেখাবো।
আচ্ছা অ্যাড্রেস যারা নতুন ভিউয়ার শুধুমাত্র তাদের জন্য অ্যাড্রেস প্রায় সবাই জেনেই গেছে, ঠিক আছে।
হ্যাঁ, নতুন যারা তাদের জন্য।
গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন আমরা কি করে আসবো?
আচ্ছা,
যদি বাসে করে আসি হাওড়া বা শিয়ালদা ডাইরেক্ট বাস আছে গড়িয়া স্টেশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি ট্রেনে করে আসি শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, যা দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেনে উঠে পড়বেন।
আচ্ছা,
Garia station, new Garia, new Garia ঠিক পরের স্টেশনে গড়িয়া নেমে যাবেন। কারো যদি কোনো বুঝতে অসুবিধা ফোন নাম্বার দেওয়া রয়েছে।
ব্যাস ব্যাস,
আর যারা মেট্রো করে আসবে Kabi Subhash last metro station, একদম দমদম থেকে একদম লাস্ট কবি সুভাষ, ওখান থেকে 2-3 মিনিট হাঁটা পথ হেঁটে গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশনে এসে একটা অটো ধরতে হবে।
আচ্ছা আচ্ছা
Just Garia Gangajora auto stand, auto স্ট্যান্ডে এসে বলবেন সারদাপল্লী যাবো, আমার ঠিক দোকানের সামনে নামিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস। চলো দাদা, আমরা এখন বন্ধুদের সরাসরি গাড়ি দেখাবো।
দেখাও
তো মোটামুটি দাদা এখানে অনেক গাড়ি রয়েছে, আমি চাইছি যে বন্ধুদের এক সাইড থেকে দেখাবো, ঠিক আছে? আমরা এক লাইন থেকে কম দাম থেকে, মানে কি এই যে এক লাইনে প্রথম কম দাম।
কম দাম থেকে শুরু করি আজকে নাকি? করো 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 করো।
আচ্ছা বন্ধুদের গাড়িটা প্রথম দেখাবো। এটা রয়েছে বাজাজের, দাদা কি মডেল রয়েছে?
প্ল্যাটিনা মডেল আগে ভালো করে দেখাও।
আচ্ছা, এটা প্লাটিনা। প্লাটিনা মানে দাদা মাইলেজ তো সেই লেভেলের,
কিং মাইলেজ কিং 60-65 এর মাইলেজ কাউকে কিছু বলতে হবে না, সবাই জানে, সবাই জানে।
সবাই জানে সবাই জানে। আচ্ছা মা, এবারে বলো তো ইঞ্জিনের কন্ডিশন কি রয়েছে?
গাড়িটাকে ঘুরে ভালো করে দেখিয়ে দাও চারিদিকে। অল পেপার ওকে, ইঞ্জিন একদম A1 condition.
A1 condition. আচ্ছা, প্লাটিনা মডেল।
নাম্বার প্লেট দেখিয়ে দিয়েছো?
তো খেলা হোক আজকের দাদা, আজকের খেলা হোক হবে।
হুম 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 হবে। আচ্ছা 13-র গাড়ি, all paper okay।
13 সালের model, All paper okay.
হ্যাঁ হ্যাঁ, কত হবে?
আচ্ছা, কত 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 বললে?
20,000? তাও বেশি হয়ে যায়, 20,000।
কি বলো দাদা?
13-র গাড়ি কিন্তু 20,000 আজকাল কিন্তু সাইকেল হয় না।
আচ্ছা, হ্যাঁ, 19
19, একটা ফিক্স রেট বলে দিই তাহলে 18,000 টাকা।
ফিক্স 18। দাদা একটা কথা বলবো,
18,000 টাকা প্ল্যাটিনা, অল পেপার ওকে।
এটা ফিক্স না, এটা ফিক্স না দাদা, শোরুমে আইলে চেষ্টা করো দাদা, চেষ্টা করবে, এটা ফিক্স না, একদমে কেনা বেচা হয় না বন্ধুরা।
ঠিক আছে চলো, তোমার কথা তাই হবে, চলো হবে।
আপনারা শোরুমে ভিজিট করুন, দাদা চেষ্টা করবে এই গাড়িটার উপরে দাম কমানোর, ঠিক আছে?
18,000।
আপনারা আসুন, দাম রেখেছে কিন্তু দাদা 18,000, তারপরে আসুন, ঠিক আছে?
আরো কিছু দেখিয়ে দেবো, চলো ব্যাস।
মডেল মোটামুটি 60 মাইলেজ পেয়ে যাবেন, ঠিক আছে দাদা? এবার আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে Pulsar 125। বন্ধুদের দেখিয়ে দাও Pulsar 125 20 সালে।
20-র গাড়ি, 20।
আচ্ছা BS4, ভালো করে দেখিয়ে দাও, ভালো করে বন্ধুদের, এটা ডিস মডেল গাড়ি, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, এটা ডিস মডেল, ভালো করে ব্যাক সাইড টায়ার কন্ডিশন সবকিছু দেখিয়ে দাও দাদা।
হ্যাঁ আগে গাড়ি ভালো করে দেখিয়ে দাও।
ধামাকা দিতে হবে।
20 সালের BS4
125 Pulsar, এখন কিন্তু Pulsar 125 heavy demand.
Demand চলছে এখন, চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটে এখন 20-র গাড়ি, অল পেপার ওকে, 42, 41, তাও না।
হ্যাঁ, 20-র গাড়ি, ওকে, 42, 41,
এটা কোথায়? গড়িয়া তারা এন্টারপ্রাইজ।
তারামা এন্টারপ্রাইজ, দামে খেলা।
এখানে কিন্তু দামি খেলা হয়, তেল হেলমেট ফ্রি নেই।
হ্যাঁ,
40,000, 39,000, 39।
40, 39, 38,
এখানেও ফিক্স না, 39। সামনে আসো, কম করে দেবো, কম করে দেবো, সামনে আসো একদম।
39, 39, 39 বন্ধুরা, 39। আপনারা সামনে আসুন, তাও দাম কমে যাবে গাইস।
কত গাড়ি? 20 সালের গাড়ি, অল পেপার okay, all paper okay.
20 সালের, এটা মাথায় রাখতে হবে। Pulsar 125 guys, দেখে নিন, এটা ডিস মডেল গাড়ি, খুব ভালো মডেল। আচ্ছা, নেক্সট মডেল এবার বন্ধু যেটাতে আমরা দেখাবো সিটি 100 ES মডেল, মানে ইলেকট্রিক স্টার্ট যেটা।
কি দেখাবো এটা কি? হ্যাঁ, মাইলেজ কিং, সাথে বলো এইসব।
দেখুন মাইলেজ কিং, টায়ার কন্ডিশনটা দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
আগে গাড়িটা চারিদিকে ঘুরে দেখিয়ে দাও।
ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। সিটি 100 মডেল, মানে মাইলেজ দাদা কত, 65 না 60?
হবে ওরকমই 60-65-র মধ্যে।
60 তো পাবে, 100 সিসির গাড়ি মানে
হ্যাঁ, 100% 60 পাবে।
100%।
ব্যাস, 18 গাড়ি, BS4 গাড়ি, অল পেপার ওকে।
আচ্ছা, এবারে দামে খেলা হবে। আচ্ছা, ওকে, হ্যাঁ, চমকানো 36, 35, 34, 33, 33, তাই নাকি?
একটা চমকানো দাম বলবো, চমকানো 36, 35, 34,000 টাকা, 33। সামনে আসো, আরো কম করবো। 18 গাড়ি, অল পেপার ওকে, 33,000।
ওয়াও, দেখুন গাইস, এত সুন্দর গাড়ি, আপনাদের আসতে হবে গড়িয়াতে তারামা এন্টারপ্রাইজ।
আর কি বলবো বলুন? নাম্বারটাও স্পেশাল নাম্বার, দেখে দাও, 9933।
নাম্বারটা দেখিয়ে দাও বন্ধুদের, নাম্বারটা দেখিয়ে দাও, দেখে নি। ওকে, তো আমরা যে গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি খুব বেশি গাড়ির বয়স নয়, গাড়ির বয়সও কম রয়েছে, আপনারা ভালো করে দেখুন, ঠিক আছে? গাড়ির কন্ডিশনও দেখুন, সেই হিসাবে দামটা হচ্ছে। আর এখানে তেল হেলমেট আপনারা ফ্রি পাবেন না, কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম আপনারা মার্কেট তুলনায় চ্যালেঞ্জিং পাবেন। তো দেখিয়ে দাও ভালো করে এই মডেলটা, ভালো করে দেখিয়ে দাও।
নেক্সট কি দেখো, গ্ল্যামারটা দেখি দাও চারিদিকে
এটা গ্ল্যামার মডেল, রেড কালারের মধ্যে রয়েছে। টায়ার কন্ডিশন থেকে শুরু করে বডি পেন্ট কন্ডিশন সবকিছু ভালো করে বন্ধু দেখিয়ে দাও, একদম পরিষ্কার ফ্রেশ একখানা মডেল। মানে দাদা মার্কেটে অনেক গাড়ি পাওয়া যায়, কিন্তু এরকম ভালো ভালো মডেল পাওয়া যায় না দাদা,
দেখো দেখো দেখো, ভালো থাকে না, ভালো বানিয়ে দিতে হয়।
ভালো বানিয়ে দিতে হয়।
হ্যাঁ, শুধুমাত্র যারা নেবে কাস্টমারের কথা ভাবে, কারণ একটা লোক অনেক কষ্ট করে গাড়ি কিনছে, টাকা পয়সা জমিয়ে, সবাই তো সমান না, সে যাতে ভালো কোয়ালিটিটা পায়, কোয়ালিটি বেস্ট, কোয়ালিটিটাই মেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
গাড়ি তো অনেক অনেকে অনেক কম দামে দেয়, মেন কোয়ালিটি। গাড়িটা দেখিয়ে দিচ্ছ, 18 গাড়ি আছে, all paper ওকে, BS4 গাড়ি, first owner, একদম ফার্স্ট ওনার, ঠিক আছে।
হ্যাঁ, 18 সালে BS4, আচ্ছা BS4, first owner. তার মানে নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
10 থেকে 15 দিন প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার, ইজি নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দামে খেলা হবে।
10 থেকে 15 দিন, অল পেপার ওকে, এনওসি ফেনওসি সব কমপ্লিট। 18 গাড়ি, অল পেপার ওকে, শুধুমাত্র কত বলবো,
আচ্ছা, শুধুমাত্র 18-র গাড়ি, all paper okay, first owner, 37, 36, 35-এ, তাও দিতে হবে না, 34।
37, 37, 36, 35,000 টাকা, তাও দিতে হবে না, 34,000। বাকিটা সামনে আসো একবার।
এর যে কন্ডিশন আপনারা মানে ডাইরেক্ট সামনে না এসে দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। দেখুন একদম পরিষ্কার একটা ফ্রেশ গাড়ি, একদম দামে সম্পূর্ণ চমকানো আজকের ব্যাপার হয়ে যাচ্ছে।
কত দাম বললাম? 34,000।
34, আরো কমে যাবে।
সামনে আসলে আরো কম, আরো কম করবো।
আচ্ছা, নেক্সট মডেল আবার বন্ধুদের দেখিয়ে দাও।
দেখাও,
দাদা নেক্সট কি মডেল?
হন্ডা লিভো
লিভো, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও গাড়ির কালার দেখুন গাইস।
17 গাড়ি, এটাও 17 গাড়ি,
সামনে একটা ডিসও আপনারা পেয়ে যাবেন, ডিসটাকে বন্ধুদের দেখিয়ে দাও, সামনে ডিস পেয়ে যাচ্ছেন। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, ভালো করে দেখিয়ে দাও। দেখুন একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি, ওই সাইড থেকে দেখিয়ে দাও বন্ধুদের। দেখুন দাদা এবারে বলো, 17 সালের গাড়ি, পরিষ্কার ফ্রেশ গাড়ি, First owner.
দেখিয়ে দাও, অল পেপার ওকে, এটাও ফার্স্ট ওনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হন্ডা লিভো।
আচ্ছা হন্ডা লিভো, দাম,
আচ্ছা দাম, এবার কিন্তু দেখো দামটাই মেন, দামেই খেলা। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
গাড়ির দাম তো মেন দাদা, মার্কেটে তো আসলে দামেই খেলতে হয়।
আচ্ছা 17 গাড়ি 37, 36, 35,
36, 35,
35,000। সামনে আসো, করে দেবো,
তারপরেও ডিসকাউন্ট হয়ে যাবে শোরুম আসলে।
করে দেবো, করে দেবো।
তো গাইস বুঝতে পারছেন, দেখুন মডেলটা দেখে নিন, প্রত্যেকটা গাড়ি এখানে যে কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। সত্যি বলছি বন্ধুরা, আপনারা এসে না গাড়িগুলো দেখলে বিশ্বাস করবেন না যেখানে মোটামুটি গাড়িগুলো কি লেভেলের কন্ডিশন থাকে guys, Quality maintain করা হয়।
quality, quality main.
এবার আপনাদের দেখাবো প্যাশন প্রো। দেখুন ফুললি ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে প্যাশন প্রো, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন প্যাশন প্রো, সামনে ডিসও পেয়ে যাবেন আপনারা, ডিসটাকেও দেখিয়ে দাও বন্ধুদের। প্যাশন প্রো দাদা এটা কোন সালের মডেল?
21-এর গাড়ি।
BS6।
হ্যাঁ, এটা চমকানো দাম দেবো, BS3 গাড়ির দামে BS6 গাড়ি।
তার মানে দাদা ইঞ্জিন তো সেই লেভেলের, BS6 চলবে।
হ্যাঁ,
আচ্ছা প্যাশন প্রো BS6 এর মডেল, এত সুন্দর ভালো i3s model,
কিন্তু গাড়ি চড়বে BS3-র দামে।
30 দামে।
হ্যাঁ, 21-এর গাড়ি অল্প ওকে।
আচ্ছা এবার আমাদের বন্ধুদের চ্যালেঞ্জিং দামটা রেখে দাও। ওকে,
দেখো 21-এর গাড়ি মানে যা এমন না যে একটা বিরাট দাম হবে, এরকম না, এটা ভুল ভাবনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাম শুধুমাত্র অল্প ওকে, ঠিক আছে।
অল্প এবার ওকে,
42, 41, 40, 40, 39,000।
42, 41, 40, 39।
বাকিটা সামনে আসো, সামনে আসলে কি হবে, সামনে আসলে কি হবে, খেলা হবে।
ওয়াও ওয়াও গাইস দেখুন BS6 এর প্যাশন প্রো, সামনে আসলে আরো দাম কমে যাবে, বুঝতে পারছেন? 39 এখানে দাম রাখা হয়েছে।
39,000।
দেখুন গাইস ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। ওকে দাদা, এবার আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে একটা সাইন মডেল, বন্ধুদের সাইনটা দেখিয়ে দাও, পরপর দুখানা, আমি একটা একটা করে দেখাবো।
সাইন, পরপর দুটো সাইন, একটা একটা করে দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও
আচ্ছা প্রথম মডেল দেখিয়ে দাও, টায়ার থেকে শুরু করে ডিসটাকেও বন্ধুদের দেখিয়ে দেবে, ঠিক আছে? ডিসটাকেও বন্ধুদের দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের।
গাড়িটা পুরো চারিদিকে ঘুরে দেখা।
গাড়ি বুঝতেই পারছেন কি লেভেলের রয়েছে গাড়ি, একদম মোটামুটি বেশ ভালোই রয়েছে দাদা। প্রত্যেকটা গাড়ির পেপারস নিয়ে আর বললাম না।
All paper okay, all paper.
Okay, তো 16 সালের সাইন মডেল, 16 সালের মডেল, পরিষ্কার গাড়ি।
16 গাড়ি, 16 সাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হন্ডা সিবি শাইন 16 গাড়ি আছে।
কি দামে আসবে?
এবার দামটা বলি।
দামে তো দাদা খেলা করতে হবে।
আচ্ছা 36, 35, 34, 33,000।
36, 35, 34, 33, 32।
ওটা সামনে আসো, 33।
ওয়াও গাইজ ওয়াও, 33,000 দাদা রেখেছে। আপনারা সামনে আসুন, আরো দাম কমে যাবে, মানে চ্যালেঞ্জিং প্রাইস হয়ে দাঁড়াবে, তাই তো দাদা?
একদমই একদম একদম।
চ্যালেঞ্জিং প্রাইস। গাড়িটা আবার দূর থেকে ভালো করে বন্ধু দেখিয়ে দাও, দেখে নিন গাইজ। ওকে, এইবারে নেক্সট মডেল আবারও একখানা আমরা সাইন দেখাবো। এই মডেলটারও সামনে আপনারা ডিস পেয়ে যাবেন, ডিসটা। আর টায়ার কন্ডিশন দেখুন গাইস, টায়ার কন্ডিশন দেখেই বুঝতেই পারছেন কি লেভেলের টায়ার কন্ডিশন রয়েছে। দেখুন গাইস। দাদা কন্ডিশন কি রয়েছে?
এটা কিন্তু 2018 গাড়ি। এই গাড়িটা, হ্যাঁ BS4 গাড়ি, 18 গাড়ি, সবে এসছে।
BS4, BS4। আচ্ছা, ওকে, সব এসছে।
কিছু কিছু কাজ আছে যেগুলো আমি করে রেডি করে দেবো।
আচ্ছা, রেডি করতে হবে।
হ্যাঁ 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 রেডি করে দেবো, আমি করিয়ে দেবো, তোমাদের কিছু করতে হবে না।
আচ্ছা, করিয়ে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
18 গাড়ি, BS4 গাড়ি।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আবারও বললাম যে 21-এর গাড়ি 18 গাড়ি বলে দাম খুব একটা বেশি না, খুব একটা হেরফের না, ঠিক আছে।
আচ্ছা, শুনবো এবার।
হ্যাঁ, এবার দামে খেলা যাক।
হ্যাঁ, 45, 44।
45, 44, বাকিটা সামনে আসো, যা ক্যাশ সব করে দেবো।
ওয়াও ওয়াও গাইস, দেখুন 18 সালের সিবি শাইন গাইস।
18 গাড়ি, সিবি শাইন। হ্যাঁ, সামনে ডিস মডেল।
তো মোটামুটি এখানে গাড়ি দেখানো শেষ নয়।
না, এইগুলো ছিল কি মাইলেজ সেগমেন্ট, এবার আছে কি
এগুলো কি মাইলেজ সেগমেন্ট। এবার আমরা হাই সেগমেন্টের মধ্যে চলে আসবো দাদা।
স্টাইলিশে
এইবারে এখন আমরা দেখাবো আপনাদের Pulsar, পরপর লাইন দিয়ে Pulsar, জিক্সার রয়েছে, Apache RTR রয়েছে, এনটর্ক রয়েছে, পরপর আপনাদের দেখতে হবে। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি 150 মডেল Pulsar গাইস।
150 Pulsar, চারিদিকে ঘুরিয়ে দেখাও।
দেখুন ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। দেখুন গাইস, Pulsar 150 গাইস, দেখুন সামনে ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। বডি কন্ডিশনও দেখে নিন দাদা। ডিটেলস
16 গাড়ি, অল পেপার ওকে।
16 সালের, অল পেপার ওকে।
এবার দামে বলি,
দামে তো দাদা খেলা করতে হবে।
আচ্ছা 16 গাড়ি 25,000, 24, বাকিটা সামনে আসো।
আচ্ছা, 25, 24। ওয়াও ওয়াও গাইস, দেখুন 24,000, তাও দিতে হবে না, আরো ডিসকাউন্ট হয়ে যাবে শোরুমে ভিজিট করলে গাইস।
16 সালের গাড়ি, 16 সালে 24,000 টাকা, অল পেপার ওকে। সামনে আসো, কম করে দেবো, করে দেবো, করে দেবো।
দেখুন 24,000, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে। গাড়ির কন্ডিশন দেখুন গাইস, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে Pulsar, আবারও একখানা 150 মডেল গাইস, সামনে BS4 model.
এটা কিন্তু 2020 সালের গাড়ি। হ্যাঁ, BS4 এর টপ মডেল।
ওকে, টপ মডেল দেখুন।
একটু রাস্তার ধারে রাখা তো ধুলো ময়লা পড়ে আছে, যে গাড়ি নেবে ওয়াশ করে ফুল সার্ভিস করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাইস। দেখুন BS4 model, একদম গাড়ি পরিষ্কার ফ্রেশ রয়েছে, ডবল ডিসের গাড়ি এবং টায়ার কন্ডিশনও বেশ ভালো রয়েছে। ডবল ডিস, 20 সালের BS4।
20 সালের গাড়ি, 20। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলি, সুন্দর দাম।
আচ্ছা বলো, এবারে খেলা হোক, দাম বলো। হ্যাঁ,
আচ্ছা 42, 41, 40,000 টাকা।
42, 41, 40,
হ্যাঁ, এখানে শেষ না, আরও সামনে আসো, একটা ডিসকাউন্ট নেগোসিয়েবল করে দেবো।
ডিসকাউন্ট হয়ে যাবে। BS4 double disc guys, দেখুন BS4 double disc 20 সালের।
হ্যাঁ, কত সালে? 20 সালের গাড়ি, অল পেপার ওকে। হ্যাঁ, গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ, কিনে তো নাম্বার দেওয়া থাকবে, তাড়াতাড়ি যোগাযোগ করে দেখো।
ওকে, তো দাদা সরাসরি কোথায় আসতে হচ্ছে? অবশ্যই অবশ্যই
এত ভালো ভালো গাড়ি তোমাদের জন্য এত কষ্ট করে দেখাচ্ছি, এইসব গাড়ি যদি লেট করো পাবে না।
অবশ্যই পাবে না।
নেক্সট দেখো, নেক্সট
ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখাবো NS 160 দাদা, এটা BS4, BS4।
কত গাড়ি? 18 সালের গাড়ি, চারিদিকে একবার ঘুরে দেখো, BS4, সব BS4।
দেখুন গাইস, NS আপনারা পেয়ে যাচ্ছেন 160 BS4 model. দেখুন সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাচ্ছেন গাইস, 18 সালের।
কত গাড়ি? 2018 গাড়ি। একটা চমকানো দাম বলবো, চমৎকার বলবো।
আচ্ছা বলুন দাদা। হ্যাঁ,
একটা চমকানো দাম হচ্ছে, মানে দামটা শুনে চমকে যাবে কাস্টমার, কিচ্ছু করার নেই।
তাই
18 গাড়ি 38,000, 37,000।
দাদা বিশ্বাস হচ্ছে না তো, বিশ্বাস হচ্ছে না দাদা, কি করে পসিবল,
NS 160 37,000। শুধু এখানেই শেষ না, সামনে আসলে আরো কম করবো উইথ অল পেপার ওকে।
কি করে পসিবল দাদা? 37 BS4 model.
হ্যাঁ, অন্য অন্য শোরুমে কম করে 10 থেকে 15 হাজার টাকা ডিফারেন্স, 37,000।
হ্যাঁ দেখুন গাইস, আমি তো বিশ্বাস, আমি ভেবেছিলাম দাদা 45 45 অত ঠেকবে,
হ্যাঁ, এটা ইয়ার কি না, এটা রিয়াল।
37।
ইয়েস,
দেখুন দাদা 37-এ আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা গাড়ি।
শুধু এখানেই শেষ থাকছে না, সামনে আসো আরো কম করবো।
সরাসরি সরাসরি আপনারা শোরুমে ভিজিট করুন, এক্সট্রা আরো কিছু নেগোসিয়েশন হয়ে যাবে অন টেবিল বসে। আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের Pulsar 220 গাইস, 2020 সালের BS4 top model, BS4 top model.
কি দেখাবো? 220, 2020-র গাড়ি, BS4 top model. হ্যাঁ দেখাও, চারিদিকে ঘুরে দেখাও। আগে গাড়িটা দেখাও, তারপর না ডিটেলস দাম বলছি।
হ্যাঁ গাড়ি তো আগে আমি দেখাবো, গাড়িও ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি। দেখে নিন বন্ধুরা, গাড়ি পরিষ্কার গাড়ি দেখা যাচ্ছে তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে।
টায়ার দেখিয়েছো? 220 মানে ডুয়েল ডিস হয়, বলা কি জানি, টায়ার দেখিয়ে দাও।
হ্যাঁ 220 মানে ডুয়াল ডিস। দেখুন গাইস
20-র গাড়ি, অল পেপার ওকে, হাতে গোনা পুরো 5 বছর বয়স, 5 বছর।
20 সালের BS4 all paper ওকে। আচ্ছা আচ্ছা,
ওই একটা চ্যালেঞ্জিং দাম, ধামাকা দাম, ধামাকা দাম, 52, 51, 50,000 টাকা, 50,000।
চ্যালেঞ্জিং দাম, ধামাকা, 52, 57, 50।
20 সালের গাড়ি
20 সালের BS4 সরাসরি 50,
50,000। এখানেই শেষ না, সামনে আসো আরো কম করে করে দেবো, করে দেবো।
আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে গাইস। গাড়ি একদম পরিষ্কার, দেখে নিন একদম পরিষ্কার। ওকে নেক্সট মডেল দেখাবো আমরা সুজুকির জিক্সার গাইস।
কি দেখাবো আমরা? জিক্সার
দেখুন
গাড়িটা একটু চারিদিকে ঘুরিয়ে দেখাও।
গাড়ি তো পুরো পরিষ্কার দাদা,
এই গাড়িটা নিলে একটা অফার থাকবে, আগে গাড়িটা দেখাও, এবার আমি অফার বলবো।
তাই নাকি? দেখুন গাইস সুজুকি জিক্সার গাড়ি একদম মোটামুটি পরিষ্কার গাড়ি রয়েছে, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। Suzuki Gixxer model,
dual disc, হ্যাঁ
dual disc, double disc model guys.
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দাদা, এটা সামনে এবিএস ও রয়েছে দাদা, double disc single channel ABS.
কত গাড়ি? এটাও 20 সালের গাড়ি, 20 সালের। হ্যাঁ হ্যাঁ, single channel ABS, single channel ABS, double ডিসের গাড়ি, 2020-র গাড়ি।
হ্যাঁ আচ্ছা, 2020 সালে,
এবং এই গাড়িটার পিছনে একটা গিফট আছে।
তাই নাকি?
গিফট কি তুমি জানো? মানে আগাগোড়াই গাড়ি নিলে আমি কিছু কিছু গাড়ির নাম ট্রান্সফার ফ্রি থাকে, এটারও ফ্রি একদম।
ফ্রি ফ্রি ফ্রি, ওটাই গিফট।
হ্যাঁ, ওটাই গিফট। 20 সালের গাড়ি, একটা চমকানো দাম থাকবে, সিঙ্গেল চ্যানেল এবিএস, 45, 44,000।
আচ্ছা হ্যাঁ 44,
বাকিটা সামনে আসো।
ওয়াও ওয়াও, 20 সালের গাইস
20 গাড়ি, dual disc, single channel ABS with নাম ট্রান্সফার, 44,000 দেবে, কাস্টমার নামে হয়ে যাবে।
44, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি গাইস। দেখুন আর কি চাও আপনারা, দেখুন গাইস এত সুন্দর পরিষ্কার গাড়ি,
আর কি চাও তোমরা, আর কি চাও? 44,000ও লাগবে না, সামনে আসলে আরো কম করে দেবো, করে দেবো, করে দেবো।
আরো কমে যাবে। ওকে দাদা নেক্সট মডেল আমরা দেখাবো ইউনিকর্ন 160।
একটু ভালো করে ঘুরিয়ে দেখাও গাড়ি।
দেখুন গাইস গাড়ির কালার দেখুন গাইস, আমরা ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন এবং গাড়ির যে কালার একদম পরিষ্কার। দেখুন আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন থেকে শুরু করে মিটার কনসোল থেকে শুরু করে সবকিছু দেখুন একদম পরিষ্কার।
দাদা ডিটেলস অবশ্যই।
দেখে দিয়েছো? 16 গাড়ি, পুরো অল পেপার ওকে, 1 বছর ইন্স্যুরেন্স পাবে।
16 সালের, 1 বছর ইন্স্যুরেন্স পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দাম?
আচ্ছা, এবার দামটা বলি, 30,000, 29,000, 28,000 টাকা।
হ্যাঁ, 30, 29, 28।
16 গাড়ি, 160 this model, all paper okay, দিতে হবে না, বাকিটা সামনে আসো, কম করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন করে তো কিছু বলার থাকে না। 28,000 বলেছি, সামনে আসলে আরও কম করে দেবো।
সরি, তো 28,000-এ মোটামুটি কমপ্লিটলি পেয়ে যাচ্ছে, সামনে এলে আরো কমে যাবে।
কত সালের গাড়ি? 16 সালের গাড়ি, আরও কমে যাবে।
ওকে গাইস, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো এখন রয়েছে Apache RTR 160।
Apache সাদা ঘোড়া, হোয়াইট হর্স, একটু ভালো করে ঘুরিয়ে দেখা একটু চারিদিকে।
দেখুন গাইস, টায়ার কন্ডিশন এবং বডির কালার গাইস দেখুন, গাড়ি একদম ফ্রেশ। দেখুন গাইস,
কত সালে গাড়ি হতে পারে তুমি একটু বলো।
মোটামুটি BS6 এর স্টিকার করানো রয়েছে আর গাড়ি একদম পরিষ্কার করা, ঠিক আছে? দেখেই তো বোঝা যাচ্ছে না কত সালে,
আচ্ছা, বুঝতে পারবেন এটা সাসপেন্স, 16 সালের গাড়ি।
16 সালের এত পরিষ্কার করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার জন্য একটা গিফট, যেমন সুজুকি জিক্সারের সঙ্গে ছিল, গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি।
দেখুন গাইস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার একটা সুন্দর দাম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ঘুরে দেখিয়ে দিয়েছো।
পরিষ্কার গাড়ি, 160।
হ্যাঁ, 160 কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডিস 160, 42,000।
আচ্ছা আচ্ছা, 42, 42।
হ্যাঁ, এখানেই শেষ না, যেহেতু নাম ট্রান্সফার ফ্রি আছে, দাম সামনে আসো, একটা নেগোসিয়েবল করে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 16 সালের 160 সিঙ্গেল ডিস্ক Apache গাড়ি।
ওকে। দেখুন গাইস, নাম ট্রান্সফার সঙ্গে নিয়ে, বুঝতে পারছেন তো? নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে এনটর্ক রেস এডিশন গাইস।
ভালো করে দেখাও, একটু চারিদিকে দেখাও ঘুরিয়ে।
দেখুন দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মডেলটা দেখে নিন গাইস, পরিষ্কার একদম ফ্রেশ গাড়ি, এনটর্ক 125।
একটা ধামাকাদার দাম দেবো, যেটা শুনে কাস্টমার আর থাকতে পারবে না, তাড়াতাড়ি চলে আসবে।
তাই নাকি? চমকানো, তাই শুনে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর কল আসবে।
আচ্ছা, 20 সালের BS4, All paper okay,
20 গাড়ি, BS4 গাড়ি, all paper okay. হ্যাঁ, 45,000, 44, 43, 42, 41, 40,000 টাকা।
45, 44, 43, 42, 41, 40,
সামনে আসো, আরও কম করে দেবো, আরও করে দেবো।
আরও ডিসকাউন্ট হয়ে যাবে। দেখুন গাইস, এত সুন্দর একখানা গাড়ি আপনাদের তাহলে সরাসরি আসতে হবে। দাদা কোথায়?
গড়িয়া তারামা এন্টারপ্রাইজ।
আচ্ছা দাদা, এছাড়াও গোডাউনে এখনো কি কি স্টক রয়েছে?
দেখো গোডাউনে আরও স্টক আছে, RS আছে, NS আছে, ঠিক আছে। আরও কিছু কিছু গাড়ি আসার কথা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার যার যেমন রিকোয়ারমেন্ট, এছাড়া যদি কারো কোনো গাড়ি লাগে আমাকে বলবে, আমি জোগাড় করে ঠিক এনে দেবো, কোনো ব্যাপার না।
আচ্ছা, হ্যাঁ, ওকে। দাদা এছাড়াও মোটামুটি যে গাড়িগুলো রয়েছে সেগুলোর দাম কি মোটামুটি এইরকমই কম?
50,000-এর মধ্যে সব, 50,000-এর মধ্যে।
সব 50,000-এর মধ্যে?
আমি এতক্ষণ যত স্টক দেখালাম একটাও কিন্তু 50,000-এর ওপরে না, সব 50,000-এর মধ্যে, একদম একদম।
আচ্ছা, না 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 না, নিচে নিচে এইরকমই দাম প্রত্যেকটা থাকবে, আর প্রত্যেকটা পেপারস কমপ্লিট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, all paper okay, অল পেপার
মোটামুটি 2 সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে। আর দাদা এখানে সব সার্ভিস ভালো আমি পেয়েছি, এবারে আর একটা সার্ভিস জেনে নেবো যেটা ডেলিভারি।
10 দিন, 10 থেকে 15 দিন। বলো। দেখো ডেলিভারি তো আমাদের তো তেমন তো লোক নেই, ডেলিভারি করে দেওয়া যাবে, কারণ অনেক দূর দূর যদি কেউ গাড়ি নিতে আসে, ধরো লাইসেন্স নেই, তারা নিয়ে যাবে কী করে, খুব প্রবলেম ফেস করে, তো চার্জেবল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দাদা আমি আশা করছি যে মোটামুটি অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি পসিবল হবে,
হ্যাঁ হবে, কিন্তু সেটা চার্জেবল। দেখো ডেলিভারি ফ্রি বলে কিচ্ছু হয় না, না তেল না হেলমেট না ডেলিভারি, কিচ্ছু ফ্রি হয় না, সব চার্জেবল লাগে।
চার্জেবল, ফ্রি বলে কিছু হয় না। আচ্ছা,
আর যারা ফ্রি দিচ্ছে সেটা অ্যাটাচ করে দেয় দামের মধ্যে, বাংলা কথা।
তবে সেটা সীমিত, গাড়ির মধ্যে দাম সেটা তুলে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ওকে দাদা, সো মোটামুটি ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুরা আর কোনো ম্যাচেস?
যদি বন্ধুদের করা কোনো কোশ্চেন জানতে থাকে তাহলে তোমাকে বলতেই পারে বা কমেন্ট করে বলতেই পারে, আমি রিপ্লাই দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই। ব্যাস, তাহলে আজকের এখানে আমরা ভিডিও এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে খুব তাড়াতাড়ি।
একদম একদম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি, একদম একদম।
Okay, thank you.